একটা সময় আমার ধারণা ছিল বেঁচে থাকতে হলে মানুষের জীবনের তাগিদে প্রয়োজনে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। একটা মানুষ ভালো থাকতে হলে, সাধারণ জীবনযাপন করতে হলে যেটুকু প্রয়োজন ঠিক সেটুকু হলে যথেষ্ট। এটা আমার একটা ভ্রান্ত ধারণা ছিল। আমি ভাবতাম মানুষ এত টাকা টাকা করে কেন, এত টাকার পেছনে ছোটে কেন, মানুষের বাড়ি গাড়ি এত কিছু প্রয়োজন কেন? যেটুকু হলে সামাজিকভাবে বাঁচা যায়, যেটুকু হলে সুন্দরভাবে জীবনযাপন করা যায়, সেটুকু হলেই তো যথেষ্ট। আসলে আমার ছোটোবেলা থেকেই আমার চাহিদা প্রয়োজন খুবই সীমিত ছিল, আমার লোভটাও খুবই সীমিত ছিল। আমি মানে অনায়াসে এটা স্বীকার করব, আমার সব কিছুতেই খুব বেশি চাওয়া পাওয়া কখনোই ছিল না। আমি ভাবতাম যে অল্প কিছু দিয়েও জীবন সুন্দর করা যায় টাকার পেছনে না ছুটে। কিন্তু বাস্তবতা অনেক কঠিন, খুব কঠিন। নিজের জীবন থেকে কিছু অভিজ্ঞতা বা চারপাশের কিছু বাস্তবিক ঘটনা থেকে জীবনের এই পর্যায়ে এসে আজকে মনে হলো, জীবনের অর্ধেকটা সময় পার করার পর মনে হলো টাকাটা জীবনে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, সবচাইতে বেশি। মানসিক শান্তি, শারীরিক শান্তি, মানে টাকা থাকলেই সব থাকে। টাকা ছাড়া পৃথিবীতে আসলে কিছু ভাবাই যায় না। আমার এত বছরের ধারণা, এত বছরের চিন্তা ভাবনা সব কিছু আজকে ভুল প্রমাণিত। কথাগুলো এজন্য বলছি, একটা ফ্যামিলিতে যখন পাঁচ ছয়টা ভাই বোন একসাথে বড় হয়, তখন ছোটোবেলা থেকে বাবা মা একদম নিঃসন্দেহে সমান চোখে দেখে, সমানভাবে ভালোবাসে। কম বেশি সন্তানের মধ্যে ভালোবাসা আসলে ভাগ করা হয় না, সেটা একজন বাবা মাই জানে। কিন্তু একটা বয়সে এসে, একটা পর্যায়ে এসে দেখবেন আপনারা, যে সন্তানের ইনকাম বেশি, যে সন্তানের টাকা পয়সা বেশি, ফ্যামিলিতে যার টাকা পয়সা একটু বেশি থাকে তার বউকে একটু বেশি ভালোবাসা হয়, তার বউকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, প্রায়োরিটি দেওয়া হয়। ওই সন্তানের প্রায়োরিটি, ওই সন্তানের বউয়ের প্রায়োরিটি, ওই সন্তানের বাচ্চাদের প্রায়োরিটি সবটাই একটু কেন জানি একটু কমে যায়। তাদেরকে দুই চোখে কিন্তু তখন ফ্যামিলিতেই দেখা হয়। ঠিক একইভাবে বাবার বাড়িতে, একটা মেয়ের বাবার বাড়িতে তার হাজব্যান্ডের টাকার উপর কিন্তু তার অনেক আদর যত্ন ডিপেন্ড করে। যতই ফ্যামিলি বলুক যে সবাই সমান, যতই বাবা মারা বলুক, কিন্তু বাস্তবিক অর্থে আমার নিজের চোখে দেখা, জীবন থেকে নেওয়া অনেক অভিজ্ঞতা থেকেই বলছি, আসলে ব্যাপারটা একেবারেই তেমন না যে মেয়ের হাজব্যান্ডের টাকা বেশি, যে মেয়ের হাজব্যান্ডের কন্ট্রিবিউশনটা ফ্যামিলিতে বেশি থাকে শ্বশুরের ফ্যামিলিতে, তার একটু আদর যত্ন কদর ভালোবাসা একটু বেশিই থাকে। আর যার একটু এদিক সেদিক হয় তারটা অন্যরকম হয়। আসলে মানে ভাবতেও কষ্ট লাগে, একই বাবা মায়ের সন্তান হয়ে বিভিন্নভাবে বিচার করা হয়, বিভিন্নভাবে দেখা হয়। এজন্যই বলছি আসলে জীবনে বাঁচতে হলে জীবনের বাস্তবতা অনেক কঠিন, টাকাটা ভীষণভাবে প্রয়োজন, খুব প্রয়োজন।